আমরা দেখলাম Bangladesh এর নতুন দল ঘোষণা হলো এবং এদের যে ফাইন্যান্স এবং এদের রাজনৈতিক ভবিষ্যৎ Bangladesh এ কি হবে বলে আপনি মনে করছেন?
এদের রাজনৈতিক ভবিষ্যৎ হবে হচ্ছে আপনার ইউরোপ, তারপরে হচ্ছে বা ইউরোপের আশেপাশে কোনো দেশে, বা যারা তাদেরকে এই টাকা পয়সা দিয়ে এই পর্যায়ে এনেছে, জানি না সেখানে স্থান হবে কিনা, তবে বিভিন্ন দেশে এই ফ্যাফ্যা করে ঘুরবে আর মাথা চাপড়াবে আর বলবে যে আমাদের সর্বনাশ হয়ে গেছে। কারণ আহ Bangladesh এর ইতিহাসে কিংস পার্টি নতুন কিছু না, বা সেই কিংস পার্টিরও অনেক ধরনের গঠন প্রণালী, আহ অনেক ধরনের পেছনকার নানান ধরনের চর্চা, সেটার সাথে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এরা তো একটা অসম্ভব রকমের গণহত্যা, অসম্ভব রকমের খুন খারাপি, এবং যদিও তারা এটাকে কেতাবি অর্থে বলছে যে মেটিকুলাসলি ডিজাইনড, এবং সেটা যে ঠিক কতটা ভয়ঙ্কর, ফলে এরা যে গণহত্যার মধ্যে দিয়ে, রক্তের মধ্য দিয়ে এরা যে মানুষকে খুন করে হত্যা করে একটি নির্বাচিত সরকারকে আহ আক্রমণের মধ্য দিয়ে এখানে দখল করে রেখেছে, এইটার রিপারকেশন ভয়াবহ। ভয়াবহ মানে হচ্ছে যে যারা এগুলোর মাস্টার মাইন্ড, এদের ভবিষ্যৎ আমি অন্ধকার দেখি। এগুলো আপনি এখন যা দেখছেন, আপনি একটা কথা আমাদের প্রচলিত আছে যে কুকুর, হ্যাঁ দেখবেন মুনিব যখন তার রশি ধরে রাখে তখন সে বেশি ঘেউ ঘেউ করে, সে তার বাসাতে বাঁধা অবস্থাতে সে ঘেউ ঘেউ করে, অর্থাৎ তার একটা খুঁটির জোর থাকে, তার মুনিব আছে। কুকুর যখন রাস্তায় আরো কয়েকটা মানে মানুষ অস্ত্র এগুলোর সামনে দেখে বা আরো লোকবল দেখে, দেখবেন আস্তে করে সে নেতিয়ে পড়ে। সো আমি যদি এদেরকে বলি যে মুনিব খুঁটি ধরে রেখেছে, ফলে কুকুর ঘেউ ঘেউ করবে, এবং এদেরকে রাজনৈতিক জবাব দেওয়া হবে, এবং আমার ধারণা খুব শীঘ্রই দেওয়া হবে।
এদের এই রাজনৈতিক দল ইনোগ্রেশন বা এরা যখন শুরু করলো, এই যে এলসিডি বা এলইডি স্ক্রিন এবং এই যে আনুষ্ঠানিকতা এবং এর যে ব্যাপকতা, আমরা ওয়ান্ডার করি মাঝে মাঝে যে এই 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 এইসবের ক্ষেত্রে যে অর্থনৈতিক সুবিধা বা অর্থনৈতিক ব্যাপারগুলো দরকার, ফান্ডিং গুলা কিভাবে কোত্থেকে আসে আসলে বা কি?
ফান্ডিং ফান্ডিং এই ফান্ডিং গুলো আমার আমার ব্যক্তিগত অভিমত যেটা, সেখানে ব্যক্তিগত অভিমতটা নিশ্চয়ই অনেক তথ্য তথ্য আমার কাছে আছে।
মুশকিল হলো যেটা, সেটা হচ্ছে যে ধরেন খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তিরাই ফোনে অনেক ধরনের তথ্য দিয়েছে, কিন্তু আমি সবসময় যখন দর্শকদের সামনে কথাবার্তা বলি, আমি এভিডেন্স গুলো আমার জন্য একটু জরুরি হয়ে পড়ে। বাট যেহেতু ব্যক্তি পর্যায়ে আমাকে জানানো হয়েছে, সেটা সেনাবাহিনী বলেন, সেটা গোয়েন্দা সংস্থার বিভিন্ন পয়েন্ট থেকেই বলেন না কেন, সেসব সূত্র যদি আমি বিবেচনা করি তাহলে এটা একটা ফান্ডিং, দেশীয় ফান্ডিং হয়েছে, সেটা জামাত ইসলামী, হিজবুত তাহরির, হিজবুত তাহরির একটা ফান্ডিং, জামাত ইসলামের ফান্ডিং, এবং এখানে তার্কিরা, টার্কিশ চাইনিজ একটা বড় ধরনের ফান্ড এটার মধ্যে আছে। আমেরিকার থেকে একটা বড় ধরনের আপনার অর্থ ইউনূসের মাধ্যমে, সেটা জর্জ সরোস, এগুলোর জর্জ সরোস তো সরাসরি না, ছেলেটা যেটা আছে অ্যালেক্স আর কি, এরা এই ফান্ডিং এর সাথে আছে। তবে এইখানে দেশীয় একটা অর্থায়ন আছে। অনেকে বলে একশো কোটি দুশো কোটি, ওরা ভুল বলে। এই দলটার একটা বড় ধরনের বাজেট হচ্ছে, একবারই তো তাদেরকে টাকাটা দিচ্ছে না, ওদের মুনিবরাই টাকাটা আস্তে আস্তে ছাড়ছে, একবারই যে টাকাটা তারা পেয়ে গেছে তা না। এখানে প্রায় এক হাজার কোটি টাকার একটা বাজেট, সেটা হচ্ছে এই যে আজকের আপনি প্রোগ্রামটা দেখলেন, সেইটা সামনে যে তারা কমিটি দিবে, তারপরে মাঠ পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, এগুলোর পুরো দল বানানোর জন্য এক হাজার কোটি টাকার একটা বাজেট। এইটা কিন্তু আমাকে গোয়েন্দা সংস্থার লোকেরা হলফ করে বলেছেন এবং তারা এই প্রক্রিয়ার মধ্যে আছেন। যেহেতু আমাকে আমার সোর্স গুলো খুবই আমার সাথে অ্যাটাচ, তারা এটা আমাকে দিয়েছেন। সামনে হয়তো বা কিছু ডকুমেন্টসও আমি পাবো। আমি কয়েকটা ডকুমেন্ট খুঁজছি, এগুলো পেলে মানুষের সামনে আনতে পারবো। এখানে আরো কয়েকটা টার্গেট আছে। মানুষ মনে করছে এই প্রোগ্রাম, ওরা যেটা করবে সেটা হচ্ছে যে এই যে নতুন নিয়োগ দেওয়া সচিব যারা আছে, পুলিশ অফিসার, এদেরকে কেনার জন্য, এদেরকে হাতে রাখার জন্য তারা বেশ ভালো একটা অর্থ, সেখানে প্রায় প্রায় আপনার ওয়ান বিলিয়ন ওয়ান বিলিয়ন মার্কিন ডলার এখানে একটা বাজেট শুধুমাত্র হচ্ছে এই প্রশাসনকে কিনবার জন্য। ওরা যেটা চাচ্ছে সেটা ওদের একটা ধারণা হয়েছে যে আওয়ামী লীগ তো এলিমিনেট হয়েছে, ওরা মনে করছে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না, এই ধরনের একটা ব্যাপার। বিএনপি কে তারা কোনোভাবে এখান থেকে এলিমিনেট করবার জন্য একটা বড় ধরনের চেষ্টা করছে। অবশ্য যারা আপনার খেলোয়াড় আছে, পেছনের প্লেয়ার, তাদের এক গ্রুপের কথা হচ্ছে যে আওয়ামী লীগকেও আনার জন্য, আওয়ামী লীগের আরেকটা টিম বানানোর জন্য, সেটা আওয়ামী লীগ দলটাকে ভেঙে ওই যে আপনার পঁচাত্তরের পরে যেটা হয়েছে, মানে বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন চারটা পাঁচটা সংগঠন হয়েছে, তো এই ধরনের একটা চিন্তা ভাবনা ওদের আছে। আওয়ামী লীগের অনেক নেতাকে ছাঁটাই করবার তাদের নানান ধরনের পরিকল্পনা আছে। সো খেলোয়াড় এখানে বিদেশি অনেক, যারা টাকা, অর্থ, তথ্য দিচ্ছে, আর দেশীয় যারা আছে এরা এই এরকম ভাবে তাদেরকে দিচ্ছে। সেটার পরিমাণ খুব বেশি না হলেও মোটামুটি সিগনিফিক্যান্ট অ্যামাউন্টেরই।
জামাত এখানে ওতপ্রোতভাবে জড়িত। আপনি জানেন যে জামাতের একটা টার্গেট হচ্ছে যে এরা কিন্তু মাথায় রাখবেন যে স্থানীয় নির্বাচন দেওয়ার একটা চিন্তা ভাবনা করছে। ফলে স্থানীয় নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ, যেখানে লোকাল যারা নেতা আছে সেখানে ওই জায়গাগুলোকে হাত করবার জন্য মেয়র, মেম্বার, তারপর হচ্ছে কমিশনার, কাউন্সিলর, এগুলোকে তারা হাতে রাখার চেষ্টা করছে। ফলে তারা একটা স্থানীয় ইলেকশন দিয়ে এটাকে শক্তপোক্ত করবার চেষ্টা করা হচ্ছে। সেই পরিকল্পনাটা যেটা সাজানো আছে ওগুলো আমাদের হাতে আছে। এখন Bangladesh আওয়ামী লীগ কিভাবে রিয়াক্ট করে সেটা নিশ্চয়ই Bangladesh আওয়ামী লীগের নেতৃবৃন্দ, অভিজ্ঞ নেতৃবৃন্দ তারা বুঝবেন। ওইটা নিয়ে নিশ্চয়ই আমাদের কাজ হচ্ছে। আর বিদেশি প্লেয়াররা যারা আছে আমরা তো জানি, আমাদের কাছে ওই অন্তত বিদেশিদের ব্যাপারে আমাদের কাছে পরিষ্কার ধারণা আছে কারা দিচ্ছে। তবে ট্রাম্প প্রশাসন ওইটার ব্যাপারে ওয়াকিবহাল, দেখা যাক কি হয়। সো অর্থ এখানে একশো দুশো কোটি টাকা বা ওদের আপনি সাজসজ্জা, এলইডি লাইট, সেগুলো আমার কাছে খুবই ছোট, ওদের বাজেট অনেক বড়। দল পুরোকে একদম ছড়ানোর জন্য এখানে একটা মাথায় রাখবেন যে সরোজ যেটা চায় সেটা হচ্ছে, মানে আমাদের কাছে পরিষ্কার ইন্টেল আছে যে ওরা চায় যে একটা ইসলামী পার্টিকে Bangladesh এ রেখে অল the time একটা ব্যতিব্যস্ত করে রাখা। ওরা একটু কনফিউজড আছে যে এটা জামাতকেই ওরা একেবারে রাখবে নাকি জামাত, হেফাজত, চরমোনাইকে মিলে একটা ব্যবস্থা। ওরা অল the time একটা ইসলামিক পার্টিকে এখানে দাঁড় করিয়ে রাখতে চায়, এটা ওদের পুতুল। অনেকেই Bangladesh এর মানুষ মনে করে যে এরা আল্লাহর আইন চায়, জনগণ এরা আল্লাহর কথা বলছে, কোরআনের কথা বলছে। মানুষকে যদি আমি একটু দেখাতে পারতাম, যেটা আমি দেখাবো, আমার মিশন এইটা, পাবলিকের সামনে এটা নিয়ে আসা, এদের আল্লাহ রাসূল এদের কোনো, এগুলো আসলে কোনো ঘটনাই না। এরা যে কোন লেভেলের ভণ্ড এবং এদেরকে পাঁচ টাকা দিয়ে যে কিনা যায় এবং পশ্চিমারা যা বলবে অমনে দরকার হলে তারা কোরআন পাঠ করবে, এই ধরনের ব্যবস্থা পশ্চিমারা করতে পারে, খালি করে না বলে বৃহত্তর রিজনে। ফলে ওই আমার খারাপ লাগে মাঝে মধ্যে টুপি দেখেই গলে যায় বাঙালিরা অনেক অনেকেই। সো আমার কাছে মনে হয় ষড়যন্ত্রটা অনেক গভীরে। এরা Bangladesh এ একটা বড় ধরনের খোল নালচা পাল্টাতে চায় এবং প্রধানমন্ত্রীর জন্য, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য তো এই পার্বত্য চট্টগ্রামটা কখনো লুজ হয়নি হাত থেকে, এটা হয়ে যাবে। সেন্ট মার্টিন তো আপনি জানেনই যে সেন্ট মার্টিনটা এখন মোটামুটি ওদের দখলে। মানে হয় কি, যখন সেন্ট মার্টিনটা চলে যাবে হাত থেকে, পার্বত্য চট্টগ্রামটা একটা খ্রিস্টান এরিয়া হয়ে যাবে, রাষ্ট্র হয়ে যাবে ইস্ট তিমুরের মতো, তখন ওরা মাথা চাপড়াবে আর বলবে হ্যাঁ শেখ হাসিনা তো এই কথাটা বলেছিল, আমরা বিশ্বাস করিনি, এ আমরা কি করলাম, সর্বনাশ করে ফেললাম। তখন আর ফেরার পথ থাকবে না। দেখা যাক যে আমাদের এখনো একমাত্র সম্বল মুক্তিযুদ্ধের, যারা বিশ্বাস করে, মুক্তিযুদ্ধকে মনে লালন করে, অসংখ্য মানুষ যারা এই লালবদর বাহিনীতে না বুঝে যোগ দিয়েছিল মুক্তিযুদ্ধের পক্ষে, তারা সবাই ফেরত এসেছে মোটামুটি। সাধারণ মানুষ, মধ্যবিত্ত, মধ্যবিত্তর ইনভলভমেন্টটা একটা বড় সেটব্যাক ছিল Bangladesh আওয়ামী লীগের জন্য। মধ্যবিত্ত প্রান্তিক লেভেল এরা বরাবরই আওয়ামী লীগকে সমর্থন দিয়েছে মৌনভাবে। আর Bangladesh এর সুইঙ্গার ভোটার যারা আছে, যারা প্রতি ইলেকশনের আগেই ডিসিশন নেয় কাকে ভোট দিবে বা চেঞ্জ করবে, এরাও মোটামুটি এক ধরনের ধাক্কা খেয়েছে। ব্যাপারটা এমন না যে তারা হয়তোবা খুবই আওয়ামী লীগের ফ্যান হয়ে গেছে, ব্যাপারটা ওরকম আমি বলবো না। তারা যেটা ভাবছে যে Bangladesh আওয়ামী লীগ তো দেশের জন্য করেছে, এই অনুধাবনটা এসছে। এই যে রাস্তাঘাটে গলা কাটছে, ছিনতাই করছে, মানুষকে খুন করছে, এই ব্যাপারটা তাদেরকে আসলে ভয়ঙ্কর ভীতির জন্ম দিয়েছে এবং মৌলবাদকে তারা আসলে অনেকটা দেখতে পাচ্ছে যে what is coming, এই আর কি।
দুইটা কোয়েশ্চেন একসাথে। একটা হচ্ছে যে এই ওদের দল উদ্বোধনের অনুষ্ঠানে আমরা লক্ষ্য করলাম যে আসলেই অনেক লোকের অনেক মাথা বেসিক্যালি। সো সেখানে এটা কি প্রমাণ করে যে ওদের এই জনসমর্থন তৈরি করতে পেরেছে ওরা, number one. And number two হচ্ছে যে ভোটের দেওয়ার অধিকার বা ভোটের বয়স যদি কমানো হয়, সেক্ষেত্রে ওদের যারা নতুন দল করছে তাদের পরিকল্পনা এবং ভোটের টাইম ডায়াগ্রামের ক্ষেত্রে কি চেঞ্জ আসতে পারে?
এখানে এক লাস্টের প্রশ্নটা থেকেই বলি যে আঠারো বছর বয়স তো হচ্ছে ভোট দেওয়ার, আমাদের ভোট দিতে পারে আঠারো বছর বয়স হয়ে গেলে। এদের একটা পরিকল্পনা আছে এটাকে পনেরোতে নিয়ে আসা যায় কিনা বা ষোলোতে নিয়ে আসা যায় কিনা, এগুলোর হিসাব ওরা করছে যে এতে করে কতগুলো ভোটার হবে। আর ভোটার তো সব এক জায়গাতে না, এটা তো সারা Bangladesh এ ছড়িয়ে ছিটিয়ে আছে। ধরা যাক যে আহ আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেমন ধরেন ঢাকা তেরো আসনে বা ঢাকা বারো আসন, ঢাকার আট আসন, আপনি এইসব আসনে দেখা যাচ্ছে যে ভোটার যদি ধরেন তিন চার লাখ হয়, আওয়ামী লীগ বিএনপি আপনার সব ভোট নিয়ে নেয়। এখানে আপনি একটা সুনির্দিষ্ট ভোট কিন্তু গত কয়েক বছর ধরে চরমোনাই পীরের এরা পেয়ে আসছে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার প্রত্যেকটা আসনই। বরঞ্চ আমি সুসংগঠিত দল হিসেবে চরমোনাইকে বলবো, কারণ চরমোনাইরা তো আসলে ওই জামাতের মতো এরকম এক্সট্রিম না, ওদের একটা রাজনৈতিক লক্ষ্য আছে, পরিকল্পনা আছে। মাথায় রাখবেন, চরমোনাই কিন্তু বিদেশে টাকা খাওয়া পার্টি, সবাই বিদেশে টাকা খাওয়া, এগুলো সবই হচ্ছে পশ্চিমাদের টাকা খাওয়া পার্টি। এনিওয়ে, যেটা বলছিলাম, এতে করে ধরেন হয়তো বা কিছু এখন ধরা যাক একটা এলাকা থেকে ধরেন কোনো একটা টোকাই দাঁড়ালো, এই এই নাগরিক পার্টির টোকাইয়ের একটা দাঁড়ালো, ধরা যাক টোকাই নাম্বার ওয়ান, এই টোকাইয়ের ভোট তো ওইখানে ওর ফ্যামিলি বা হয়তো বা কিছু স্টুডেন্ট স্টুডেন্ট এরা দিবে। হঠাৎ করে বলি না যে ফার্স্ট ইয়ারে ভর্তি হলে রক্ত সবসময় টকবক করতে থাকে, তো দেখা যাবে যে কিছু ভোট পেয়েছে পাঁচশো, এক হাজার, পাঁচ হাজারই ভোট পেল। যদি সেটাকে বয়স কমিয়ে নিয়ে আসা আরো দুই বছর বাড়বে, কিন্তু Bangladesh এর এক একটা অঞ্চলে তো ভোট হয় লক্ষ লক্ষ। এবং একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে যে লোকটা Bangladesh আওয়ামী লীগকে সমর্থন করে, সেই লোকটা টোকাইকে ভোট দিবে না এন্ড অফ the ডেতে। আর এত কিছু দেখার পরে সেটা আরো না। এবং যেই দলের ভিতরে যে ভাঙনটা বা নানা ভাঙন কি পুরো সব জায়গাতে না, তো অনেক আসনে তো আপনার নেতৃবৃন্দের একটা সংঘাত ছিল। আওয়ামী লীগ এখন প্রচন্ড এক হয়ে গেছে বিভিন্ন জায়গাতে, সবাই সবকিছু ভুলে আগে হচ্ছে আমাদের নেত্রীকে চিন্তা করছে, তারা দলের অবস্থা চিন্তা করছে। ফলে Bangladesh আওয়ামী লীগ আগের থেকে আরো বেশি শক্তিশালী হচ্ছে সাংগঠনিকভাবে। সেখানে বিএনপির ভোট আছে, বিএনপির ভোট কি গিয়ে আপনার এই ছাত্রদের এই টোকাইদেরকে ভোট দিয়ে আসবে? ফলে তারা একটা অবস্থান তৈরি করবে, হয়তোবা অবস্থান তৈরি করবে যে রাজনীতির মাঠে তারা আসলো, আসছে। কিন্তু এই একটা টার্মে যদি বিএনপি গভর্নমেন্ট ক্ষমতাতে আসে বা আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতাতে আসে, আপনার মনে হবে, মনে হয় যে এদের চিহ্ন মাত্র থাকবে? এদের চিহ্ন থাকবে না। বিশেষ করে যেসব টোকাইগুলোর কারণে সাধারণ ছাত্রছাত্রীরা বিপথে গেছে, সেসব টোকাইদেরকে আমরা Bangladesh আওয়ামী লীগ আইনের বাইরে কখনো রাখবো বলে মনে হয়? এবং এরা যা করেছে এগুলো তো আমরা সামনে এখনো আনতে পারিনি। তাদের গণহত্যা, খুন খারাপি, অর্থ, অবৈধ কর্মকাণ্ড, লুটপাট, ভাঙচুর। সুতরাং আমি আপনাকে এতটুকু কথা দিতে পারি যে আমরা যারা তরুণ প্রজন্ম আছি, Bangladesh আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, সমর্থন করি, আমরা এই প্রজন্ম এই টোকাইদেরকে ছেড়ে দিব? আমাদের ফোর ফাদার্সরা, অর্থাৎ আমাদের বড় নেতৃবৃন্দরা, উনারা মানে উনারা যদি কখনো ক্ষমাও করেন, আমি ক্ষমা করব। যদি আপনি পার্টিকুলারলি আমার কথা বলেন, আপনি করবেন, আমার বন্ধুরা করবে, আমার আওয়ামী লীগের যারা বন্ধু বান্ধব, যারা সহকর্মী আছে তারা করবে। আমরা এই প্রজন্ম, আমরা এই জিনিস আমাদের আজন্ম, যদি আমি না পারি, আমার সন্তানকে আমি ওই দীক্ষা এখন দিয়ে যাচ্ছি। আমার সন্তান দেশের বাইরে বড় হচ্ছে, ও পুরো দেশের রাজনীতি সম্পর্কে এখনই জানছে, ও দেশে এসে রাজনীতি করবে, শুধুমাত্র এই বাবার স্বপ্ন, আমার স্বপ্ন পূরণ করবার জন্য। তার মানে আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম আমাদের কিছু Bangladesh এ বঙ্গবন্ধুকে যে অসম্মান করা হয়েছে, সেই জিনিসটার জবাব এই যারা করেছে তাদেরকে দিতেই হবে। প্রজন্ম থেকে প্রজন্ম এই রাগ, এই র্যাথ চলবে। সুতরাং আমি তো আপনাকে অনেকবার বলেছি যে একটা গৃহযুদ্ধের সূচনা এরা করেছে, এটা শেষ, এটার এন্ড আমরা করব।
ধন্যবাদ।